আসসালামু আলাইকুম কৃষক ভাই ও বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো ধানের ব্লাস্ট কিভাবে স্প্রে করলে সফলভাবে ব্লাস্ট দমন করতে পারবেন, সেটি আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, শীষগুলো পরিপূর্ণভাবে দানা চলে এসেছে শীষে। এই দানা অবস্থায় ব্লাস্ট লাগার সম্ভাবনা আছে, সেজন্য আপনারা ব্লাস্ট ধরে যাওয়ার আগেই, ছত্রাকটা ধরে যাওয়ার আগেই যদি এই নাটিভো আর ফিলিয়া সম্পূর্ণ পরিপূর্ণভাবে ব্যবহার করতে পারেন ডোজ মাফিক, তাহলে ইনশাল্লাহ ব্লাস্ট রোগ থেকে আপনার ধান সুরক্ষিত থাকবে। চলুন দেখানো যাক কোন ছত্রাকনাশক কতটুকু হারে ব্যবহার করলে ব্লাস্ট রোগের সমাধান পাবেন, সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তার সাথে দামটিও বলে দেব কৃষকের সুবিধার্থে, যাতে আপনারা প্রতারিত না হন। আসুন আপনাদেরকে দেখিয়ে দিই কোনটি কতটুকু হারে ব্যবহার করবেন। এই নাটিভো আপনারা 15 লিটার হোক অথবা 20 লিটার হোক, এক মেশিন পানিতে আপনারা মিশাবেন। আর সাথে ফিলিয়া আপনারা প্রতি লিটারে 1 ml করে ব্যবহার করবেন। 15 লিটারে 15 ml, 20 লিটারে 20 ml। এই দুটো যখন একসাথে ব্যবহার করবেন তখন এই ডোজ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। আর শুধু যদি ফিলিয়া ব্যবহার করতে চান তাহলে আপনারা লিটারে 2 ml হারে ব্যবহার করবেন, প্রতি লিটারে 2 ml করে দিবেন। আর সবচেয়ে ভালো হয় নাটিভো এবং ফিলিয়া একসাথে যখন ব্যবহার করবেন, এটি আপনারা লিটারে 1 ml দিবেন। আর এটি 10 গ্রামের প্যাক 15 লিটার অথবা 20 লিটার পানিতে এক ঢুপ করে ব্যবহার করতে পারবেন। তাহলে ইনশাল্লাহ ব্লাস্টের জন্য খুব ভালো ফলাফল পাবেন। আসুন আপনাদেরকে দেখিয়ে দিই নাটিভোতে কি কি উপাদান আছে। নাটিভোতে আছে নাটিভো 75 WDG, এতে সক্রিয় উপাদান আছে প্রতি কেজিতে 500 গ্রাম টেবুকোনাজল এবং 250 গ্রাম ট্রাইফ্লোক্সিস্ট্রোবিন, মোট 75 WDG। নাটিভোতে টেবুকোনাজল খুব দ্রুত গতিতে আপনার ব্লাস্ট ছত্রাক দমনের জন্য কার্যকরী। আসুন আপনাদেরকে দেখিয়ে দিই ফিলিয়াতে কি কি উপাদান আছে। ফিলিয়াতে আছে 525 SE উপাদান হচ্ছে ট্রাইসাইক্লাজল প্লাস প্রোপিকোনাজল। প্রতি লিটার ফিলিয়ায় 400 গ্রাম ট্রাইসাইক্লাজল ও 125 গ্রাম প্রোপিকোনাজল কার্যকরী উপাদান আছে। আসুন এবার আপনাদেরকে দামটি বলে দিই। নাটিভো 115 টাকা থেকে 20 টাকা 10 গ্রামের প্যাক। আর ফিলিয়ার দাম 130 থেকে 140 টাকা, মূল্য আছে 150 টাকা। আপনাদেরকে ফিলিয়া এবং নাটিভো যেই হারে স্প্রে করার জন্য দেখিয়ে দিলাম, এই হারে যদি আপনারা স্প্রে করতে পারেন তাহলে ইনশাল্লাহ ব্লাস্ট লাগার আগে দিলেও কাজ করবে এবং যেখানে ব্লাস্ট লেগে গেছে ওখানেও যদি ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ ব্লাস্ট রোগ থেমে যাবে এবং ব্লাস্ট রোগ থেমে গেলে ইনশাল্লাহ ধানের ভালো ফলন পাবেন। আমাদের চ্যানেলে ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।